আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব একটি দোয়া, যেই দোয়াটি প্রত্যেক নামাজেই একবার পড়া সুন্নতে মুআক্কাদা। তাই ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক বা জানাজার নামাজই হোক, পড়া সুন্নতে মুআক্কাদা। ফরজ বা সুন্নত নফল নামাজে তাকবীরে তাহরিমা হাতটা নাভির নিচে বাঁধার পর পড়তে হয়। আর জানাজার নামাজে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর সানা পড়তে হয়, অর্থাৎ প্রথম তাকবীরের পরেই সানা পড়তে হয়। চলুন আমরা সানাটা শিখে আসি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। জানাজার নামাজের মধ্যে পড়বে তারা ওয়া তাআলা জাদ্দুকা বলার পরে ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক পড়বেন। আর যারা নামাজে পড়বেন তারা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।